আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন একটি হাটে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং গরু এবং হচ্ছে গরু খামারি এবং হচ্ছে গরুর ব্যাপারীরা বৃষ্টির জন্য বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে। তো এটি হচ্ছে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জের গরু ছাগলের হাট। আর এই গরু ছাগল হাটটি হচ্ছে কোরবানি ঈদের সর্বশেষ হাট হচ্ছে বৃহস্পতিবারে। তো এই বছর ২০২৫ সালে কোরবানি ঈদে কোরবানির গরুর দাম যে পরিমাণে কম গিয়েছে সে কারণে অনেক খামারি বেশি লাভবান হতে পারে নাই। এর মূল কারণ হচ্ছে আবহাওয়া জনিত সমস্যা এবং কোরবানির পশুর এবার হচ্ছে খামারিদের মতে এবার ১১ লক্ষ পশু বেশি ছিল, অর্থাৎ গরু ১১ লক্ষ বেশি ছিল, কোরবানির চাহিদা থেকেও বেশি। তো এবছরে কোরবানির হাটে আমার নিজেরও কিছু গরু বিক্রি করার জন্য আমি হাটে গিয়েছিলাম। তো হাটে যাওয়ার পরে আমি যেটা দেখলাম, ৭০ থেকে ৮০ হাজার টাকার গরু দাম বলে ৪৫, ৫০, ৫১, এর আর ওপরে দাম ওঠে না। ঈদের এই হচ্ছে দুই হাট বা তিন হাটে, ঈদের শেষ হাটে সাধারণত গরুর আমদানি এত পরিমাণে বেশি, কিন্তু কাস্টমার কম। অর্থাৎ হাটে উঠেছে ১০টা গরু আর কাস্টমার দেখা যায় একজন। তো এই হাটে প্রচুর পরিমাণে আরিয়া গরু, পরে হচ্ছে বকনা গরু উঠেছিল। কোরবানি উপযুক্ত গরুগুলাই এখানে উঠেছিল। তো এই হাটে বিভিন্ন এলাকা থেকে গরু এসেছিল। এই হাটে রানীগঞ্জ, পরে ঘোড়াঘাট, পলাশবাড়ি, কোমরপুর, বালুয়া, নাকাইহাট, ফাঁসিতলা, সবখান থেকেই গরু এনেছিল বিভিন্ন ব্যাপারী, বিভিন্ন খামারি এবং হচ্ছে বিভিন্ন কৃষক। তো গরুগুলা এবছরে সে পরিমাণে গরু বিক্রেতা দাম পায়নি এবং এবছর কোরবানির পশুর দাম খুবই কম ছিল, যা অন্যান্য বছরের তুলনায় বেশ কম। এর মূল কারণই হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, বলতে হাটের সময়ই বৃষ্টি হয়, অর্থাৎ হাট যে সময় শুরু হয় সে সময় বৃষ্টি হয় এবং পর্যাপ্ত কাস্টমারের অভাব এবং পর্যাপ্ত পরিমাণে আমদানি। সে কারণেই এই বছর কোরবানির হাটগুলোতে পশুর দাম ব্যাপক হারে কম গিয়েছে।
তো আশা করছি এই আবহাওয়ার কারণেই হচ্ছে বিভিন্ন খামারিরা এবার তাদের খরচ তুলে লাভ করতে পারে নাই, সীমিত আকারে লাভ করেছে গরু বিক্রি করে। তো আমার এক্সাম্পলটাই আমি আপনাদেরকে বলি, অর্থাৎ আমি একটা গরু কিনেছিলাম 40,000 টাকা দিয়ে, আগে খাওয়াইছি হলো 10,000 টাকা, 50,000 টাকা এইদিকে গেল। কিন্তু সেই গরুটা আমি বিক্রি করেছি হচ্ছে 61,000 টাকায়। তো এর মধ্যে আমি শুধু খাওয়ার খরচই ধরলাম। তো এখানে আমার কিছু ঔষধের খরচ আছে, সেগুলো কিন্তু এখনো আমি ধরি নাই। তো এবারে যে দেখা গেল 5